নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়া ইয়াউমা ইয়াসুরুহুম জামিয়া ইয়া মাশারাল জিন্নি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস। কাল হাসরের মাঠে সকলকে একত্রিত করে আল্লাহ ঘোষণা করিতেছেন, হে জিন দল, তোমরা অধিকাংশ মানুষকেই তোমাদের অনুগামী করেছিলে, অর্থাৎ জিন অনুগামী হেদায়েত দিয়ে মানুষকে অনুগত করেছিলে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে জিন অনুগামী হেদায়েত দিয়ে মানুষকে অনুগত করা হয়েছে, মানবের অংশে তালাবদ্ধ করা হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দাসত্বের সাহায্যে সৃষ্টির যুগলে দাসত্বের সাহায্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি জিন বর্তমান। তাই জিন আর ইনসান মিলেই, জিন আর ইনসানের অংশ মিলেই মানব জীবনের যুগল হয়েছে। বন্ধুগণ, জিন ইনসানের অংশে সাহায্যকারী চালক রূপে বর্তমান। বন্ধুগণ, জিন সাহায্যকারী চালক হিসাবে ফজরের সময় থেকে এশার পর পর্যন্ত সাহায্যের চালক রূপেই থাকে, যেমন গাড়ি পরিচালনা করে। বন্ধুগণ, গাড়িটি মানব গাড়িটি আল্লাহর কুদরতের দ্বারা চালিত চলমান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত। বন্ধুগণ, মানুষের সাথে জিন যখন যুক্ত হয় চালক রূপে, ফজর থেকে ঈশা পর্যন্ত দুনিয়ার সকল কর্মতৎপরতায় জিন সহযোগিতায় থাকে। যেমন আপনি লেখাপড়া করাইতেছেন, জিন সহযোগিতায় আছে। আপনি ক্ষেত খামারে কাজ করতেছেন, জিন সহযোগিতায় আছে। আপনি স্কুল কলেজ বিচার অনুষ্ঠান করতেছেন, জিন আপনার সাথেই আছে। অর্থাৎ ঘুমন্ত হওয়ার আগ পর্যন্ত জিন আপনার সাথেই থাকবে। বন্ধুগণ, তাই আল্লাহর সাথে প্রতি উত্তরে জিনেরা বললেন, তাই আল্লাহর সাথে প্রতি উত্তরে জিনেরা বললেন, রাব্বানা ইসতামতাবুদুনা বিবাদি ওয়া বালাগনা আজানাল আজালতালানা। প্রভু গো, প্রভু গো, আমরা দাসত্বের অবস্থানের সহযোগিতায় ছিলাম, আর যে সময় নির্ধারিত করে দিয়েছিলেন তা উপনীত হয়েছে। অর্থাৎ ফজর থেকে এশার পর পর্যন্ত, ফজর থেকে এশার পর পর্যন্ত দেবানিশি জিন সাহায্যে চালক রূপে ছিল। বন্ধুগণ, জিন দিন রাত্র মানবের সাহায্যেই ছিল। ফজর থেকে এসার পর পর্যন্ত চালক রূপেই ছিল। ফজর থেকে এসার পর পর্যন্ত প্রত্যেক মানবই যার যার কৃত্যকর্মেই ছিল।
বন্ধুগণ, কেউ হাল চাষ করেছে, কেউ হুজুর হয়েছে, হুজুরগিরি করেছে, কেউ ওস্তাদগিরি করেছে, কেউ বিচারক হয়েছে, কেউ প্রশাসক হয়েছিল। বন্ধুগণ, চালক যখন মানব গাড়িটা ঘুমন্ত কাউন্টারে জমা দিয়ে মানবের অংশের বিশ্রাম দিল, মানবের অংশের বিশ্রাম দিল, চালকটি তখন স্বপ্ন জাগরণে চলিয়া গেল, চালকটি তখন স্বপ্ন জাগরণে চলিয়া গেল, জিনটি তখন স্বপ্ন জাগরণে চলিয়া গেল। এরকম ফজরের সময় থেকে চালক প্রতিনিয়ত মাগরিবের অংশকে এসার পর পর্যন্ত, মানবের অংশকে এসার পর পর্যন্ত চালালো, তারপর মানবের অংশের বিশ্রাম দিল। এইভাবে বিশ্রাম দিল, চালালো, আর ফারাক হলো, স্বপ্ন জাগরণে চলিয়া গেল। আবার ফজরের সময় চালক মানবের গাড়িতে ড্রাইভিং করতে উঠল। ফজরের সময়ই চালক মাগরিবের গাড়িতে ড্রাইভিং করতে উঠল। ওঠা চালক যখন মাগরিবের সময়, ফজরের সময় যখন গাড়িতে উঠল, তখনই গাড়ির ধোয়া মোছা করিল, তখনই গাড়ির ধোয়া মোছা করিল এবং মুন কেরাতের নামাজ আদায় করিল, মুন কেরাতের নামাজ আদায় করিল, গণ্ডমুখের নামাজ আদায় করিল। জেনে অনুগামী হেদায়েতেই মানবকে, মানবের অংশকে অনুগত করিল। বন্ধুগণ, মানবের অংশ ঘুমন্ত কাউন্টারে জমা দিল সত্য, কিন্তু মানব গাড়ির স্টার্টিং বন্ধ না করেই জমা দিল। বন্ধুগণ, মানবের অংশ ঘুমন্ত কাউন্টারে জমা দিল সত্য, কিন্তু এসার পর মানবের অংশ এসার পর মানবের অংশ ঘুমন্ত কাউন্টারে জমা দিল সত্য, মানব গাড়ি কিন্তু মানব গাড়ির স্টার্টিং বন্ধ না করেই জমা দিল। কারণ স্টার্টিং এর ক্ষমতা জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গাড়ির অংশে, আউলিয়া মারাত্তিনের অংশে, যে অংশে মসজিদ মাদ্রাসা মক্তব চালিত করেছে সেই অংশের কিন্তু ওই ক্ষমতাটা নাই, স্টার্টিং বন্ধ করার ক্ষমতা নাই। কারণ মানবের অংশটি ঘুমন্ত অবস্থানেও চলমান কুদরতি স্টার্টিং ছিল, আল্লাহর কুদরতি নৈকট্য ছিল। যে কুদরতের অবস্থানে যে কুদরতের অবস্থানে দয়াময় প্রভু ছাড়া কারো হস্তক্ষেপ নেই, তাই মানবের অংশের হেদায়ত রক্ষণশীলের দায়িত্ব সমস্তই আল্লাহর হাতে। তাই আল্লাহ বলেন, হেদায়ত হলো আমার হাতে। বন্ধু, প্রচার করুন। বন্ধুগণ, জিনেরা জানে যে জাহান্নামে যাবে, মুনেরা জানে যে জাহান্নামে যাবে, মুন্নাসেরা জানে যে জাহান্নামে যাবে। যে অংশ দ্বারা মুফতি মুহাদ্দিস হয়েছেন সেই অংশ জাহান্নামে যাবে।
যে অংশে মুফতি মুহাদ্দিস হয়েছেন সেই অংশেই জাহান্নামে যাবে। তাই জিনেরা দুনিয়ার কর্তৃত্ব নিয়েছে, তাই জিনেরা দুনিয়ার কর্তৃত্ব নিয়েছে। বন্ধুগণ, বনি আদমের জন্য জান্নাত নির্ধারিত করা হয়েছে। বন্ধুগণ, প্রত্যেকটা আদমের ওই বুনি আছে, তাই বনি আদমের জন্য জান্নাত নির্ধারিত করা হয়েছে, অর্থাৎ মানবের অংশের জন্য জান্নাত নির্ধারিত করা হয়েছে। বন্ধুগণ, বনি আদমের অংশটি মানবের নিজ অংশ। প্রত্যেক মানবের বুনি আছে, তাই মানবের অংশ অর্থাৎ ঘুমন্ত কাউন্টারে জমা করে তো চলমান আল্লাহর কুদরতি অংশের জন্যই জান্নাত নির্ধারণ করা হয়েছে। বন্ধুগণ, যাদের মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হয় তাদের জান্নাত কোথায়? তাদের জান্নাত কোথায়? বুঝতে চেষ্টা করুন, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না। এটা দুনিয়ার জিন্দেগি না আখিরাতের জিন্দেগি। বন্ধুগণ, প্রতিনিয়ত এই জিনেরা প্রতিনিয়ত এই জিনেরা ঘুমন্ত কাউন্টারে মানবের চলমান আল্লাহর কুদরতি অংশকে জমা দেয়। আবার ফজরের সময় ড্রাইভ করতে আসে, ফজরের সময় ড্রাইভ করতে আসে, ঘুম শেষ হয়, এসার পর পর্যন্ত আবার ড্রাইভ করে চলে, এসার পর পর্যন্ত আবার ড্রাইভ করে চলে। কিন্তু মানব গাড়িটা আল্লাহর কুদরতে চলমান ছিল মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত। হ্যাঁ, তাই আল্লাহ বলেন, ওয়াজআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনামি মা তারকাবুন, তোমাদের জন্য জলযান পশু সৃষ্টি করা হয়েছে যাতে তোমরা আরোহণ করো, অর্থাৎ পশুতে জলযান ও পশুতে তোমরা আরোহণ, যেমনি তোমরা জলযান পশুতে আরোহণ করো, এমনি ভাবেই তোমাদের সৃষ্টি যুগল করা হয়েছে, জিন এবং ইনসানের যুগল করা হয়েছে, মন এবং দেহের যুগল করা হয়েছে, হুম যুক্ত করা হয়েছে। ইয়াজিদু ফি খালকি মাইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি সেই সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, আউল মারাদ্দিনের অংশ, প্রথম পূর্ব অংশ, গায়রুল্লাহর অংশ, গায়রুল্লাহর পথের অংশ আমি যুক্ত করেছি। আমি নিশ্চয়ই সব বিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ বললেন। বন্ধুগণ, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশটি জিনের অংশ। ওই জিনের অংশের কর্তৃত্বকারী ছিল জিন ইমাম, ইমাম ছিল জিন আজাজিল। সেই জিনের অংশই ফজর থেকে এসা পর পর্যন্ত ড্রাইভ করেছে, ফজর থেকে এসা পর পর্যন্ত ওয়াক্ত আদায় করেছে, মুনকেরাতের ওয়াক্ত আদায় করেছে গণ্ডমুখের। আল্লাহর কুদরতে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর কুদরতে তালাবদ্ধ করেছে, আল্লাহ নিদর্শন প্রত্যাখ্যান করে জিন আজাজিল যে কর্তৃত্বকারী অংশ দিয়ে মুনকেরাতের মাধ্যমে নামাজ আদায় করে অভ্যস্ত হয়েছে বিশ্ব মুসলিম জাতি। আবার একটি ফাইটার হয়েছে, কিছু বললে আবার দিনের নামাজ যাইতে খুন কর, হত্যা কর। বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না।
অর্থাৎ আপনার মনের অংশটি ড্রাইভ করেছিল। মনকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই, এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ ছিল, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল। আর সেই অংশ দ্বারা আপনি মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে তার ইস্তাওয়াজ আলাইহিম শায়তানু ফাআনসাহুম যিকরাল্লাহির পথে ইসলাম কায়েম করলেন। আল্লাহর কুদরত, আল্লাহর সত্তা, পরম প্রকৃতি নিদর্শন প্রত্যাখ্যান করলেন ইহুদি জাতি ও ফেরাউন জাতির মতো। বন্ধুগণ, আল্লাহ জিনের হেদায়েত পছন্দনীয় নয়, আল্লাহ তাআলার জিনের হেদায়েত পছন্দনীয় নয়। তাই আল্লাহ বলেন, কুল্লা আতামুন্না আলাই ইসলামাকুম, বলুন মনের পালিত ইসলাম গ্রহণ করা হবে না, যদিও মন দ্বারা ভরসা বিশ্বাস করেছে, সত্যবাদী হয়েছে। বন্ধুগণ, গাড়ির ড্রাইভার যতই ভালো হোক না কেন, গাড়ির ড্রাইভার যতই ভালো হোক না কেন, কিন্তু গাড়ির মালিকের নির্দেশ, কিন্তু গাড়ির মালিকের নির্দেশ আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, সুস্থ গাড়ি জমা দিতে হইবে, সুস্থ গাড়ি জমা দিতে হইবে। অর্থাৎ চলমান কুদরতের অবস্থানে গাড়ি চলেছে, চলমান কুদরতেই গাড়িটা জমা দিতে হইবে, চলমান কুদরতেই গাড়িটা জমা দিতে হইবে। তার জন্য তার জন্য প্রতিটি মানবের কোলবকারী হইতেই হইবে, কোলবকারী হইতেই হইবে। আলাম নাশরাহ লাকা সাদরাক হইতেই হইবে, হইতেই হইবে। মুনকেরাত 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 আখেরে জিন্দিগি নাই। বন্ধুগণ, চলমান কুদরতের গাড়ি চলমান কুদরতেই জমা না দিতে পারলেই, চলমান কুদরতের গাড়ি চলমান কুদরতেই জমা না দিতে পারলেই জিন মানব হয়, মুন মানব হয়, মুন্নাস হয়, খান্নাস হয়, আউল্লা মারাতিনের যাত্রী হয়। অর্থাৎ মানবের অংশ মাটিতে পরিণত করে আউল্লা মারাতিনের যাত্রী হইল, সর্বনাশের কোলে গেল, আল্লাহর দপ্তরে ওয়ারেন্টের আসামি হইল। আজরাইল আলাইহিস সালাতু সালাম আপনার মনো ড্রাইভারকে গ্রেফতার করিবেন, আপনার মনো ড্রাইভারকে গ্রেফতার করিবেন। ফজর থেকে এসার পর পর্যন্ত ড্রাইভিং করেছিল গাড়িটার, মানব গাড়িটার। বন্ধুগণ, জিন মানবগণ বলে সুস্থ মন সুস্থ লইয়া যেতে বলছে। জিন মানবগণ বলে, মুন্নাসগণ বলে, মন্নাসগণ বলে, মন মানবগণ বলে মন সুস্থ লইয়া যেতে বলছে। আর মনের মনের অংশকে আর মনের অংশকে গর্দভগুলো মানুষ বানিয়ে আল্লাহর কুদরতে তালাবদ্ধ করে জিনের অংশের হেদায়েত জারি করে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছে মুনকেরাতের মাধ্যমে, গণ্ডমুখে গণ্ডমুখে। আর জিনের অংশেই আশেকের রাসূল হয়েছে, দুনিয়ার কর্তৃত্ব নিয়েছে।
দুনিয়ার কর্তৃত্ব নিয়ে আছে। কি বুঝে বুঝে গো, কি জানে জানে গো, যেন মুখে খই ফুটে। মাইক সার্ভিসিং করিতেছে। ইন্নি যাইয়া কাতল মৌতে মাইক সার্ভিসিং বন্ধ। জিনের অংশেই জিনের অংশেই মনের অংশেই সৃষ্টির অংশেই মন নাসের হাফেজ, মন নাসের কারি, মন নাসের মাওলানা মুফতি, মন নাসের মুহাদ্দিস, মন নাসের মুফাসসির, ইসলামের পিএইচডি ডিগ্রি সনদ জারি করেছে, ইসলামের পিএইচডি ডিগ্রি সনদ জারি করেছে। এদিকে আবার আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেছে। বন্ধুগণ, চালকটি হয় জীবের পরিচালনার দায়িত্বে ছিল, চালকটি জীবের পরিচালনার দায়িত্বে ছিল, তাই তারা জীববিধান পর্যন্তই শেষ করল, তাই তারা জীববিধান পর্যন্তই শেষ করল, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই শেষ করল। তারপর ইল্লা আনতাকাত্তা কুলুবুহুমে চলিয়া গেল, তারপর ইল্লা আনতাকাত্তা আ কুলুবুহুমে চলিয়া গেল, অর্থাৎ তাদের হৃৎপিণ্ড খতম হইল, ধ্বংস হইল, আল্লাহর কুদরত ধ্বংস করল, ইসলাম কায়েম করল, জিনের হেদায়ত দিয়ে ইসলাম কায়েম করল, মানবের অংশের ভুল করল। বন্ধুগণ, মনের অংশকে মানুষ দাবি করে গণ্ডমুখের ইবাদত দিয়ে আফামাইয়ামসি মকিব্বেন ওয়াজহিহি আহাদাই জামাতবদ্ধ হয়ে আল্লাহর দপ্তরে মুনাফিক জাতিতে পরিণত হইল বিশ্ব মুসলিম জাতি, মুনাফিক জাতিতে পরিণত হইল বিশ্ব মুসলিম জাতি। যিনি মানুষ দাবি দাবি করল, যিনি মানুষ দাবি করল, জিনের সাথে জৈবিক সম্পর্ক করল। বন্ধুগণ, ফজর থেকে এশার পর পর্যন্ত জিনেই মানবের অংশ ব্যবহার করল আর মানুষ দাবি করিল, টাইটেল ধারণ করল, আবার একটি ফাইটেলও হইল, আবার ঘুমন্ত কাউন্টারে জমা দিয়ে স্বপ্ন জাগরণে চলিয়া গেল। হ্যাঁ, একশো বছর হায়াতের জেন্দেগিতে পঁচিশ বছর স্বপ্ন জাগরণের ড্রাইভার কাটালো। মানুষ হয়ে বুঝতেও পারে নাই, মানুষ হয়ে জিনের অংশ বুঝতেও পারে নাই। হ্যাঁ, মানবের অংশটি আল্লাহর কুদরতে চলমান ছিল মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত। আহ তো মানুষ বুঝতেও পারে নাই। বন্ধুগণ, বিশ্ব ইসলামী জগতে মানবের কুদরতি আল্লাহর নিদর্শনের অংশে তালাবদ্ধ করে ড্রাইভারের সুদক্ষতা অর্জন করা, দুনিয়ার খ্যাত হইলা খ্যাত করা, দুনিয়ার খ্যাতি অর্জন করা, পরম জিন্দেগি বরবাদ হইল। হ্যাঁ, পরম জিন্দেগি বরবাদ হইল, কবরের জিন্দেগি বরবাদ হইল, আখিরাতের জিন্দেগি বরবাদ হইল।
বন্ধুগণ, পরম প্রকৃতি নিদর্শন সত্তা কুদরতে তালাবদ্ধ করে জিনের অংশে মনের অংশে যা মাটির সৃষ্টি নয় এমন অংশে হইলাম মারাত্তিনের অংশে জিনাদাজিলের ইমামতি অংশে টাইটেল নিয়ে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবে গাইরুল্লাহর পথে ইন্নাদ্দিন ইন্দাল্লাহ ইসলামের ঘোষণা দিয়ে ওয়াক্ত কার্য সম্পাদন করিল। মুনকেরাতে এই আল্লাহর নিদর্শন সম প্রত্যাখ্যান করা করিল, মুনকেরাতে এই আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করিল, কিতাবধারী ভাষাবর্ণ প্রভৃতির অনুসারী হইল। বিশ্ব মুসলিম জাতি মদিনার জ্ঞান এইভাবেই বিলুপ্ত করিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতিকে গাইরুল্লাহের পথে দিন কায়েমের অভ্যস্ত করিল, কুদরতকে মানবের নিজ অংশতে তালাবদ্ধ করে গাইরুল্লাহের মুংশি হল, গাইরুল্লাহর মুংশি হইল, মুনকেরাতের মুংশি হইল। আপনাদের মুখের ভরে তবজপ আর চলবে কতকাল? আপনাদের মুখের ভরের তবজপ আর চলবে কতকাল? সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ বাহাত্তর দলের মাঝে কুড়িতেও কুলবকারী নেই। পাবেন মসজিদ মাদ্রাসা মক্তবে গাইরুল্লাহর অংশে মুনকারী আর মুখ্যকারী কিতাবধারী প্রভৃতির স্মরণের তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রভৃতির স্মরণের তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রভৃতির স্মরণের তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রভৃতির স্মরণের তাওহিদ। প্রকৃতির নয়, নিদর্শনের নয়, সত্তার নয়, কুদরতের নয়। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে প্রভৃতির স্মরণে ইসলাম কায়েম করিল, আল্লাহর কুদরত পরম প্রকৃতি গড়ে তালাবদ্ধ করিল। হায়, মদিনার জ্ঞান বিলুপ্ত হইল, মদিনার জ্ঞান বিলুপ্ত হইল, মদিনার জ্ঞান বিলুপ্ত হইল। হায় মুনকেরাতের টুকলা বাঁধা, হাই মুনকেরাতের শিক্ষার টুকলা বাঁধা, প্রভৃতির স্মরণের ব্যবসা আর কতকাল চলিবে? প্রভৃতির স্মরণের ব্যবসা আর কতকাল চলিবে? উদয় পূর্ণরূপে আল বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর সনদ ও সে আসমানি প্রতীক বহনকারী সর্বশেষ বিচারের দিবসে সর্বকালের মানুষ জাতির তাওহীদের সহায়কারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি মানবের অংশের ওই তাওহীদের সাক্ষ্যদাতা। জিনের অংশে, মনের অংশে, গায়রুল্লাহর অংশে, মুন্নাসদের আউল মারাতিনের অংশের তাওহীদের সাক্ষ্যদাতা নয়। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের তাওহীদের সাক্ষ্যদাতা নয়। যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের তাওহীদের সাক্ষ্যদাতা নয়। জিনের হেদায়েতকারী অংশের তাওহীদের সাক্ষ্যদাতা নয়। বন্ধুগণ, মুন্নাসের প্রতিষ্ঠা করতে, মুন্নাসদের প্রতিষ্ঠা করতে কাইমি মতবাদের প্রচলিত ইসলামের ফলাফল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে ইয়াউল্লাহ মারাতিনের যাত্রী হইল, সর্বনাশের কুল লাভ করিল ও পরিশেষে জাহান্নামে চিরবাসিন্দা হইল। বন্ধুগণ, বিশ্ব ইসলামী জগতে সৃষ্টি অনুসারে মনকারী জিনের অংশে হেদায়েতের কায়েমি ইসলামের ফলাফল আখেরি জেন্দেগি নাই, পরম জেন্দেগি নাই। পূর্ণরূপে সোয়াদ আলান নাস তিনি কখনোই সমর্থন করিতে পারেন না। পূর্ণরূপে সোয়াদ আলান নাস তিনি কখনোই সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আলাই নীল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।